যেগুলো গরু নিয়ে যায়, যেটা আপনি খামার করে এক বছর লালন পালন করে গরুর যদি প্রফিট না বাই করতে পারেন, ওই গরু নিয়ে খামার করে কোনো দিনও লাভ হবে না ভাই।
সেটাই।
এটা আমার গল্প না, এটা আপনি আরও জ্ঞানী গুণী মানুষের থেকে জিজ্ঞাসা করবেন যে অরিজিনাল যদি জাতমানের সাইওয়াল বা ব্রাহ্মা ক্রস বা অন্য অন্য জাতের ফ্রিজিয়ান হোক, যেটাই হোক, অরিজিনাল যদি ভালো গরু হয় তো ভালো গরুগুলো যেখান থেকে পারেন সংগ্রহ করেন, তাহলে অবশ্য আপনারাও জিতবেন এবং আমরাও পরবর্তী আপনারা টেকে থাকলে আমরাও আপনাদের কাছে বিক্রি করতে পারি।
সেটাই,
এই গরুটার চামড়াটা কি, গলা কম্বল কি
একদম ঢিলা ঢালা,
একদম ঢিলা ঢালা। এই যে নাভি আর আচ্ছা এই গরুর চারটা পা দেন, ঘোড়া পাও ভাই, ঘোড়া পাও, কত সুন্দর ঘোড়া পাও। প্রতিটা গরুই আজকের গরুগুলো আমি এইভাবে একটু ক্যামেরার মাধ্যমে দেখা দিচ্ছি যে মানুষ ভিডিও দেখে, ভিডিও ভাবে যে হয়তো বড় ছোট, দেখেন গরু স্কোয়ার কত, গরু কালার টকটকা লাল, নাভি কম্বল সব দিক দিয়ে স্কোয়ার। আচ্ছা এই গরুটা ভাই, এই গরুটা আমার মনে হয় যে বাংলাদেশে এরকম গরু এক পিস আছে কিনা আমার জানা নাই, তবে আমি ওই ভাই কি বলবো না যে আমার কাছে আছে আর কারোর কাছে নেই বা বাংলাদেশের মধ্যে এই ওয়ান পিস তা বলবো না, তবে এই কালারে গরু এখনকার মার্কেটে খুবই রেয়ার ভাই।
হুম। আচ্ছা, ইউনিক একটা গরু।
এরকম ইউনিক একটা গরু, গরুটা নাভি কম্বল কি মানে পিছন থেকে শুরু করি এভরিথিং গরু যেদিকে মার করবেন, পা গোলা কত সুন্দর মোটা গরু, অল স্কোয়ার গরু।
হুম।
আচ্ছা এই এই গরুটা হচ্ছে আপনার এটা ব্রাহ্মা জাতের গরু। দেখেন গরুটার মাথার স্টাইলটা কি ভাই, এত সুন্দর একটা মাথার গরু, আবার কালার নাভি কম্বল, চারটা পাও দেখেন কত মোটা, অল স্কোয়ার।
হ্যাঁ, অল স্কয়ার।
মাথাটা এতই সুন্দর মাথা, আর চুটটা যেটা বলার মতো না ভাই।
ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন আপনি?
আছি আলহামদুলিল্লাহ আলামিন ভাই, আল্লাহ পাক জিয়ালে রাখছে আর কি, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তো পাভেল ভাই বেচা কেনা কেমন চালাচ্ছেন আপনি?
বেচা কিনা আসলে আমারই সেরকম ভাবে না, হয়তো মার্কেটে আসি, ব্যবসা করতেছি, চলে যাচ্ছে, এই পর্যন্তই শেষ ভাই।
হুম। আচ্ছা, মানে আগের মতো ওইভাবে রেগুলার বেচা কেনা খুব কম হচ্ছে।
না রেগুলার বলতে আমার হয়তো আছে, আমার কিছু ক্রেতা আছে যাদের কালেকশন আমার করে দেওয়া লাগে ভাই।
হুম।
তো আল্লাহর রহমতে মার্কেটে আসি, ব্যবসা চলছে ইনশাল্লাহ। এর মধ্যে আপনার মূল সমস্যা হয়েছে কি আলামিন ভাই, হাট ঘাটে সবসময় মানে কন্টিনিউ হাট করে গেলাম আমি, কন্টিনিউ গ্রামগঞ্জে ইনশাল্লাহ বা হাটে আমি কন্টিনিউ করে যাই।
আচ্ছা। আচ্ছা। হুম।
তো সেই ক্ষেত্রে ভালো গরুটা খুবই কম মার্কেটে ভাই।
আচ্ছা।
দেখা যাচ্ছে যে আপনি এই সপ্তাহে প্রতিবেদনটা করে গেলেন, হয়তো গরু বিক্রি হয়ে গেল আমার, তবে সামনের সপ্তাহে আবার আপনি আমাকে পাচ্ছেন না। কেন যে টাকা নিয়ে যাচ্ছি, তবে ভালো গরুর সংখ্যা খুবই কম। হ্যাঁ ভাই, গরু হাটে হাজার হাজার গরু আছে, তবে ভালো গরুর সংখ্যা খুবই কম।
হুম।
যেগুলো গরু নিয়ে যায়, যেটা আপনি খামার করে এক বছর লালন পালন করে গরুর যদি প্রফিট না বাই করতে পারেন, ওই গরু নিয়ে খামার করে কোনো দিনও লাভ হবে না ভাই।
সেটাই।
এটা আমার গল্প না, এটা আপনি আরও জ্ঞানী গুণী মানুষের থেকে জিজ্ঞাসা করবেন যে অরিজিনাল যদি জাতমানের সাইওয়াল বা ব্রাহ্মা ক্রস বা অন্য অন্য জাতের ফ্রিজিয়ান হোক, যেটাই হোক, অরিজিনাল যদি ভালো গরু হয় তো ভালো গরুগুলো যেখান থেকে পারেন সংগ্রহ করেন, তাহলে অবশ্য আপনারাও জিতবেন এবং আমরাও পরবর্তী আপনারা টেকে থাকলে আমরাও আপনাদের কাছে বিক্রি করতে পারবো।
সেটাই। আজকে কি গরু দেখাবেন আমাদের?
ভাই পরপর গরু দেখাইতে থাকি, আজকে একটু ক্যামেরার মাধ্যমে গরুগুলো দেখাই।
হ্যাঁ
আলামিন ভাই দেখেন, এইগুলো ফলো করা লাগবে একটু।
হ্যাঁ,
দেখেন এই গরুটার চামড়াটা কি, গলা কম্বল কি,
একদম ঢিলা ঢালা।
একদম ঢিলা ঢালা। এই যে নাভি আর আচ্ছা এই গরুর চারটা পা দেন ঘোড়া পাও ভাই, ঘোড়া পাও, কত সুন্দর ঘোড়া পাও। প্রতিটা গরুই আজকের গরুগুলো আমি এইভাবে একটু ক্যামেরার মাধ্যমে দেখা দিচ্ছি যে মানুষ ভিডিও দেখে, ভিডিও ভাবে যে হয়তো বড় ছোট। দেখেন গরু স্কোয়ার কত, গরু কালার টকটকা লাল, নাভি কম্বল সব দিক দিয়ে স্কোয়ার। আচ্ছা এই গরুটা ভাই, এই গরুটা আমার মনে হয় যে বাংলাদেশে এরকম গরু এক পিস আছে কিনা আমার জানা নাই, তবে আমি ওই ভাই কি বলবো না যে আমার কাছে আছে আর কারোর কাছে নেই বা বাংলাদেশের মধ্যে এই ওয়ান পিস তা বলবো না, তবে এই কালারে গরু এখনকার মার্কেটে খুবই রেয়ার ভাই।
হুম, আচ্ছা, ইউনিক একটা গরু।
এরকম ইউনিক একটা গরু, গরুটা নাভি কম্বল কি মানে পিছন থেকে শুরু করি এভরিথিং গরু যেদিকে মার করবেন, পা গোলা কত সুন্দর মোটা গরু, অল স্কোয়ার গরু।
হুম,
আচ্ছা এই এই গরুটা হচ্ছে আপনার একটা ব্রাহ্মা জাতের গরু। দেখেন গরুটার মাথার স্টাইলটা কি ভাই, এত সুন্দর একটা মাথার গরু, আবার কালার নাভি কম্বল, চারটা পাও দেখেন কত মোটা, অল স্কোয়ার।
হ্যাঁ, অল স্কয়ার।
মাথাটা এতই সুন্দর মাথা, আর চুটটা যেটা বলার মতো না ভাই।
আচ্ছা, এই পাশে একটা আছে দেখতেছি।
এই যে পাশে একটা আছে, এই গরুটা হচ্ছে আপনার একটা গির গরু। গির গরু আসলেই গির গরু হাইট নাই বেশি, তবে এই গরুটা একটু এক্সক্লুসিভ এটাই, এই গরুটা মাথাটার আপনার মাথাটা সাদা, বুঝলেন?
হ্যাঁ,
এই দেখেন অনেক সুন্দর একটা মাথা পাইছে।
আচ্ছা, যাই হোক, আজকে টোটালে পাঁচ পিস গরু আমাদের মাঝে দেখাবেন।
জি ভাইজান, জি
আচ্ছা, আমরা একটু দেখাই দিচ্ছি, এবার একটু পূর্ণাঙ্গভাবে চলেন দেখাই আমরা।
ঠিক আছে ভাই।
আচ্ছা, আর আজকে আমরা একটু তারিখটা উল্লেখ করে দিই, আজকে এগারো অক্টোবর দুই হাজার পঁচিশ। পরিচয়টা, খামারের লোকেশনটা বলেন।
আমার বাসা পাবনা জেলার ঈশ্বরদী থানা ঢুলটি বাজারের পাশেই বিসমিল্লাহ এগ্রো ফার্মের সত্যদই।
হুম, চলেন গরুগুলা দেখাই।
ঠিক আছে।
ভিডিও শুরুতে একটা আনকমন কালারের গরু নিয়ে আসছেন পাভেল ভাই, কি যত্ন কোয়ালিটি গরু এটা?
আসলে ভাইজান গরুটা জাতমান বলতে গরুটা যে এখন যে রোদ টানায়, বুঝলেন, রোদ টানায় আসলে এই জন্য গরুগুলো আমি সেভাবে ফোকাস করতে পারি নাই।
হুম
তো আল্লাহর রহমতে গরু একটা পুরো একটা ব্যতিক্রমী একটা গরু, মানে এরকম কালারের এরকম কোয়ালিটির গরু এখনকার মার্কেটে খুবই রেয়ার।
হুম,
তো আল্লাহর রহমতে একটা প্রান্তিক পর্যায় থেকে গরুটা সংগ্রহ করছি। গরুর মধ্যে যা থাকা দরকার ভাই ইনশাল্লাহ সব কিছু বিদ্যমান আছে।
আচ্ছা, বয়স কেমন আছে এখন গরুটার?
এটা আপনারা ষোলো সতেরো মাস বয়স হয়েছে ভাইজান।
তাহলে তো একদম বাচ্চা গরু।
বাচ্চা গরু হিসাবে কল যে পরিমাণ হাইট নেছে, আর ভাই গরু তো আপনি নিজেও দেখতেছেন, গরু মাথা থেকে শুরু করে আপনি গলা কম্বল নাভি, আপনার চারটা পাও, চুট, কালার ভেরিফিকেশন, ইনশাল্লাহ এই গরুটা যদি কেউ দুই হাজার ছাব্বিশে রেডি করতে পারে ইনশাল্লাহ একটা ইউনিক একটা ইউনিক একটা গরুতে পরিণত হবে।
হুম। আচ্ছা, যখন মোটা তাজা হয়ে যাবে তখন দেখতে আরো বেশি ভালো লাগবে।
জি জি ইনশাল্লাহ।
আচ্ছা, এটা আজকে ভিডিও সিরিয়ালের এক নম্বরে করে পাভেল ভাই, এটা নিলে কত টাকা দাম রাখবেন?
ভাই এক আর আমি চার নম্বর গরু, এই দুইটা গরু একটু আলোচনা সাপেক্ষে রাখবো, তাছাড়া দাম সবগুলোর বলে দেবো।
হুম, বাদ বাকিগুলোর দাম বলে দিবেন।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, এটা আজকে ভিডিও সিরিয়ালের এক নাম্বার, এটা সাইড করে দেন। দ্বিতীয় নাম্বার সিরিয়ালে যে গরুটা নিয়ে আসছেন মাশাআল্লাহ, এই গরু
আসলে ভাইজান এটা আপনার এটা জাতমান আসলে ওইভাবে তুলে ধরতে চাচ্ছি না কো।
হুম
গরু আমার কাছে মনে হয়েছে যে না একটা ক্রসবিটের একটা গরু, তো সেই ক্ষেত্রে ভাই গরুর মধ্যে যা থাকা দরকার এটার মধ্যে ইনশাল্লাহ সব কিছু বিদ্যমান আছে।
হুম
এটার গরুর বিশেষ বৈশিষ্ট্য একটু বাচ্চা হিসাবে বাচ্চাটার মাথাটা একবারে ছোট্ট, চুটটা কত সুন্দর দেখেন আলামিন ভাই।
হুম
আসল আসলে আমি যদি বর্ণনা দিতে চাই, পিছনের পাগুলা আপনি ঘোড়া পাও, আসলে ঘোড়া পাও অনেকেই চেনে আর চেনে না, ঘোড়া পাও গরুগুলা ওয়েট নাই ভালো, আবার নাভি কম্বল চামড়া এভরিথিং, এটা একটা আনকমন একটা গরু।
হুম একদম ঢিলা ঢালা বডির গরুটা।
জি
আচ্ছা, বাচ্চাটার বয়স কয় মাস আছে এখন?
এটা আপনারা তেরো চোদ্দ মাস বয়স হয়েছে।
তেরো থেকে চোদ্দ মাস।
জি জি।
আচ্ছা, এগুলো তো মূলত সাতাশ সালে এটা তৈরি হবে না?
এটা আসলে সাতাশ সালে রাখতে পারলে সবচেয়ে বেটার হবে
আচ্ছা, তো এটা আজকে ভিডিও সিরিয়ালে দ্বিতীয় নাম্বার, এটা কত টাকা দাম রাখবেন?
ভাই। এই দুই আর তিন আমি একটা জোড়া করছি আর কি, জি কাটে কাটেও নিতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা, দুই তিন জোড়া। হুম,
তবে এইটা যদি এককভাবে কেউ নেয় তাহলে এটার দাম নির্ধারণ করছে এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা।
এক লাখ পঁয়ষট্টি।
জি
আচ্ছা, এটা আজকের ভিডিওর সিরিয়ালের দিকে তৃতীয় নাম্বার, এটা সরি দ্বিতীয় নাম্বার।
জি জি দ্বিতীয় নম্বর।
আচ্ছা, পাশে তিন নাম্বার সিরিয়ালে যেটা নিয়ে আসছেন, এটা তো একদম খয়েরি কালার গরু দেখতেছি।
আসলে ভাইজান আপনি যদি আলামিন ভাই বলেন যে পাভেল ভাই আপনি প্রতিটা গরুরই প্রশংসা করতেছেন, আসলে আমার জিনিস আমি ভালোই বলবো, তারপরেও আমি ওই ভালো জিনিসটাই সংগ্রহ করি বাছে বাছে।
হুম আচ্ছা,
এটাও একটা মার্শাল্লাহ কোয়ালিটি সম্পূর্ণ একটা গরু, এর যেমনি রক্তর মতো টকটকে লাল গরু ভাই, এই এই আপনার এই খয়েরি কালার এই লাল গরুকল পাওয়া এখনকার মার্কেটে খুবই রেয়ার।
হুম,
আচ্ছা নাভি কম্বল চুট পাও এভরিথিং, এই গরুটা দুই হাজার ছাব্বিশে অল্প টাকার গরু হিসাবে ইনশাল্লাহ ভালো টাকা প্রফিট হবে কেউ যদি নেয় ভাই।
এখন বয়স কতদিন আছে এটার?
এটা আপনার পনেরো ষোলো মাস বয়স হয়েছে।
পনেরো থেকে ষোলো মাস।
জি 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 এটা ভালো গ্রোথ নিয়েছে ভাইজান।
তাহলে তো ভালো গ্রোথ নিছে গরুটা।
আসলে আমি বলতিস কি ভাই, আমার তো আমার জিনিস আমি ভালোই বলবো, তবে গরু যদি ভালো বল বলতে বলে তা আমি কেন বলবো না
হুম, সেটাই। তো এটা কত টাকা হলে বিক্রি করা যায়? সিঙ্গেল প্রাইস কত?
ভাই। সিঙ্গেল প্রাইস এটাও এক লাখ পঁয়ষট্টি, আর যদি কেউ দুই আর তিন লটে নেয় সেক্ষেত্রে একবারে বাটা রেট তিন লাখ পাঁচ হাজার টাকা।
হ্যাঁ, তিন লাখ পাঁচ হাজার টাকা, কোনো দাম দর হবে না।
জি, কোনো দাম দর হবে না, অল্প কথায় ছেড়ে দেবো ইনশাল্লাহ।
তিন লক্ষ পাঁচ হাজার টাকা, দুই তিন জোড়া।
জি জি জি
আচ্ছা, সাইড করে দেন। এপাশে সিরিয়ালের চার নাম্বারে যেটা নিয়ে আসছেন মাশাআল্লাহ, একদম মন্ডি মাথার গরুটা দেখতে পাচ্ছি, লাল টকটকে। কি জাতমান কোয়ালিটি এটা?
ভাই, এইসব গরু আসলে এক টাইমে ওই পাঁচ লাখ সাত লাখ করে বিক্রি হয়েছে। আসলে ওই বাজারও নাই বা ওরকম ভাবে এখন আর গরু মানে চাহিদা আছে, তবে ভালো জিনিসটাও পাওয়া যাচ্ছে না।
হুম, সেটাই,
মানে সব মিলায়ে হিসাবপাতি করে দেখলে আপনার টাকা আছে, তবে ইচ্ছা করলে ভালো জিনিসটা পাচ্ছেন না। আবার আহামরি যে সেই বাজার সেটাও নাই।
হ্যাঁ
তো সেই ক্ষেত্রে এই গরুটাও একটা প্রান্তিক পর্যায়েরই একটা গরু। গরু মার্শাল্লাহ ভাই, মানে এত সুন্দর একটা গোল আকৃতির একটা মাথা, চুট, কালার, নাভি কম্বল, পাও, আবার চামড়াগুলো লুজ। এসব গরু দুই হাজার ছাব্বিশে যদি কেউ পরিপূর্ণ খাবার দিতে পারে ভাই, এসব গরুতে যে পরিমাণ লাভ হবে সেটা বলার মতো নাই। আর খামারে যদি আপনার একশো গরু থাকে, এর মধ্যে বাঁচে একটা গরুর কথা বলা লাগবে।
সেটাই। এটার বয়স এখন কেমন আছে?
এটা আপনার এটা ষোলো বা আঠারো এর মধ্যে আছে ভাইজান।
আচ্ছা, মানে দেখা যাচ্ছে দাঁত এখনো হয় নাই গরুটা।
না না, এখনো দাঁত হয় নাই ভাইজান, দাঁত হয় নাই। আপনি নিজেও দেখছেন যে গরুটার হাইটনেস কি।
হুম, সেটাই, একদম কাঁচা গরু এটা।
জি,
আচ্ছা, এটা কত টাকা দাম রাখবেন?
এটাও আলোচনা সাপেক্ষে রাখবো ভাই।
আচ্ছা, এই এক এবং চার এই দুইটাই আলোচনা থাকবে।
জি জি জি, কেউ যদি এক এবং চার জোড়া নেয়, ফোন দিলে ইনশাল্লাহ দুই কথায় বিক্রি করে দেবো।
আচ্ছা, বাদ বাকিগুলো দাম বলবেন। আচ্ছা, এই পাশে আজকে ভিডিও সিরিয়ালে পাঁচ নম্বরে অনেক বড় সড়ো বডির একটা গরু নিয়ে আসছেন, কি জাত এটা?
আসলে ভাইজান, কেউ আপনার একটা হাইটালা গরু খুঁজে, মানে গির গরু এমনি হাইট হয়, তারপরে একটা হাইটালা গরু খুঁজে। তো সেই লক্ষ্যে আসলে গরুটা পাই গেছি মনের মতো। গরুর যে মাথার স্টাইলটা, মাথার সাদে একটা, মাথার পারে একটা সাদা যে ছাপ আছে, এটা একটা ইউনিক একটা কালার ভাসি উঠছে।
আচ্ছা,
এভরিথিং মিলায়ে গরুর চুট, নাভি, কম্বল, কালার, চারটা পাও। আসলে গরুর সবচেয়ে বেশি প্রাধান্য দেওয়া লাগবে চারটা পাও। পিছনে পাও যদি আপনি মোটা না হয় বা ঘোড়া পাও না হয়, সেক্ষেত্রে ওয়েট না নিলে ওই গরুর ভবিষ্যৎ ফিউচার জিরো আমার কাছে, আমার জ্ঞানে।
হুম হুম
তো সেক্ষেত্রে এভরিথিং মিলায় সব কিছু স্কোয়ার আছে ভাই
আচ্ছা, সবকিছু হিসাব করে একজন কাস্টমার ভাই চাইলে সিদ্ধান্ত নিতে পারে।
ইনশাল্লাহ।
ক টাকা দাম রাখবেন এটা?
ভাই ওইটার দাম নির্ধারণ করছি আমি দুই লাখ পঁয়ষট্টি হাজার টাকা।
দুই লাখ পঁয়ষট্টি।
জি,
দাঁত পড়ছে গরুটা?
ওটা দুই দাঁত ভাই।
দুই দাঁত,
জি, সবে মাত্র দুইটা দাঁত ভাঙছে। তাহলে সম্মুখে যখন ছয় দাঁত, চার দাঁত, ছয় দাঁত, আট দাঁত হয়ে যাবে, তখন এগুলোটা কি পরিমাণ বাড়বে আর কি পরিমাণ মাংস লাগবে।
অনেক বড় গরু হয়ে যাবে।
জি জি,
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা একটু বলেন।
zero one seven five four four zero five one five six
এই নাম্বারে যোগাযোগ করে আজকের গরুগুলোর ব্যাপারে কথা বলতে পারবে, চাইলে বা এখানে বাস্তবে এসে গরু দেখতে পারবে।
ইনশাল্লাহ ভাই।
আচ্ছা, তো ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ আজকের গরু দেখানোর সুযোগ করে দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।